হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আর একটা সকালবেলা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। আজকে আপনাদেরকে মজার একটা কার্ডিও প্র্যাকটিস করা শেখাবো বা দেখাবো, যেটা আমি বাড়িতে আসার পরে প্রতিদিন করছি। চলুন দেখাই। আমি এখানে 50টার মতো ওয়ান টাইম কাপ নিয়ে নিয়েছি, যেটা আমি এইখানে ক্রমানুসারে সাজাবো উঠানের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত। প্রতিটা কাপের মাঝখানের গ্যাপটা থাকবে 1.5 ফিটের মতো। এইভাবে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত যত দূর পর্যন্ত হয় আমি পাতিয়ে যাব। প্রথম দিন যেদিন শুরু করেছিলাম সেদিন আমি 20টা দিয়ে শুরু করেছিলাম, আস্তে আস্তে বাড়াচ্ছি। আজকে 28টার মতো কাপ বসাতে পেরেছি। দেখি 28টা দিয়ে আমি পারি কিনা। এই খেলাটার নিয়ম হলো প্রতিবার দৌড়ে দৌড়ে আপনি একটা কাপ তুলতে পারবেন এবং এন্ড পর্যন্ত গিয়ে সেই কাপটা রাখতে হবে। বাতাসে আমার কাপ সব এলোমেলো হয়ে যাচ্ছিল, বারবার আমাকে এগুলো ঠিক করতে হচ্ছিল। এবারে শুরু করে দিব, একদম প্রথমটা থেকে শুরু করছি, এতে আমার ব্যালেন্সটা ভালো হবে বলে আমার বিশ্বাস। প্রতিদিন সকালে এইভাবে যদি দৌড়ানো যায়, সত্যি কথা শরীরের যত জট আছে সেগুলো কিন্তু খুলে যায়। আমার তো মাঝে মাঝে ঘুমানোর পরে কোমরে ব্যথা হয়, পায়ে ব্যথা হয়। সকালবেলা দৌড়ানোর পরে ওই ব্যথাটা এক্কেবারে গায়েব হয়ে যায়। যদিও এটা কষ্টসাধ্য এবং দৌড়াদৌড়ি করতে গিয়ে বেশ খানিকটা হার্টবিট বেড়ে যায়, দম অনেক বেশি ঘন হয়ে আসে, কিন্তু কিচ্ছু করার নেই। শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ঠিক রাখার জন্য এই কার্ডিও প্র্যাকটিসের কোনো জুড়ি নেই, সেটা আমি সবসময় মানি এবং সবসময় প্র্যাকটিস করি। আপনারা কারা কারা কার্ডিও প্র্যাকটিস করেন নিয়মিত আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই তো আমরা এখন শেষ পর্যায়ে প্রায় চলে এসেছি, অর্ধেকেরও বেশি সময় হয়ে গিয়েছে। আর এখান দিয়ে আমার এক দাদু যাচ্ছিল আর আমার সঙ্গে দুষ্টামি করছিল। এত বাতাস ছিল, সবগুলো কাপ উড়ে উড়ে এদিক সেদিক চলে যাচ্ছিল। আর আমি আর কি করব, উড়ন্ত কাপগুলোকেই একটা একটা করে তাড়াতাড়ি এক জায়গায় একত্রিত করলাম। আমি তখন কোনো কিছু চিন্তা করার মতো বা বলার মতো অবস্থায়ও ছিলাম না। এই তো লাস্ট কাপটাও নিয়ে নিলাম। আমার আজকের মতো কার্ডিও প্র্যাকটিস করা শেষ। এই যে দেখেন সবগুলো কাপ একসঙ্গে আমি নিয়ে এসেছি। এবারে ফ্রেশ হয়ে নাস্তা করব। নাস্তা করা শেষে এরপরে রান্না বাড়ার তোড়জোড় শুরু হয়ে গেল। এখানে কেটে নিচ্ছিলাম মাছ। মাছটা পিস করার পরে আমি বেগুন কেটে নিব।
এই সেই বেগুন সেদিন যেটা দেখলেন আমি তুলে নিচ্ছিলাম পঞ্চুর সাথে। মাছ দিয়ে আজকে বেগুনের তরকারি হবে। বেগুনগুলো কাটতে গিয়ে দেখি সবগুলো বেগুনের ভিতরেই অনেক অনেক পোকা। মা বলল এই টাইমের বেগুনগুলোতে নাকি রোদের কারণে এত পোকা হয়। যাক, 6-7টা বেগুন কাটার পরে একটা তরকারির খাওয়ার মতো বেগুন পাওয়া গেল। কাজ করার ফাঁকেই দেখি একজন মহিলা হাঁস আর মুরগি বিক্রি করতে এসেছে। উনি ওনার বাড়িতেই পালন করেন। ঈদের সময়ে বা বড়দিনের সময়ে যখন টাকার প্রয়োজন হয় তখন উনি বাড়ি বাড়ি গিয়ে গিয়ে নিজের হাঁস মুরগিগুলো বিক্রি করেন। অন্য বাড়ি দিয়ে আসার সময় আরও কয়েকটা বিক্রি করে এসেছে। আমাদের ভাগে আছে 2টা হাঁস আর 2টা মুরগি। আমাদের বাড়িতে প্রচুর প্রচুর হাঁস মুরগি থাকা সত্ত্বেও আমার বাবা মা যখনই কেউ হাঁস মুরগি নিয়ে আসে তখনই কিনে রাখে, পরবর্তীতে যেন খাওয়া যায়। আর যেহেতু আমরা এখন ঈদের সময় বেশ কয়েকদিনই থাকবো, আমাদেরও তো খেতে হবে, তাই আগের থেকেই হচ্ছে স্টক করে রাখলো। আমার বাবা আবার খুব রসিক খাইয়ে মানুষ। আমার মা খুব মজার মজার রান্না করে তার হাজব্যান্ডকে খাওয়াতে সবসময় পছন্দ করেন। তাই তার জন্য হলেও খুব ভালো ভালো রান্না প্রতিদিন করতে হয়। প্রতিদিন প্রায় 4 থেকে 5 পদের রান্না তো করতেই হয়। মা যাচ্ছে মুরগিগুলোকে রাখতে, ওইখানে গিয়েই মুরগিগুলোর পায়ের দড়ি খুলে দেওয়া হবে আর ওদেরকে খাবার এবং পানি দেওয়া হবে। সারাদিনে আরও অনেক কাজ করতে করতে ভিডিও করা হয়নি। আমরা চলে এসেছি দিনের একদম শেষ পর্যায়ে। এখন হাঁসগুলো বাড়ি ফিরছে। সন্ধ্যা এমন একটা মুহূর্ত যেই সময় সবাই বাড়ি ফিরতে চায়, আর হাঁসগুলো তার থেকে ব্যতিক্রম নয়। ওরা চলে এসেছে ওদের ঘরে রাত্রি যাপন করার জন্য। আমাদের আজকের এই সুন্দর মুহূর্তগুলোর ভিডিও আপনাদের কেমন লেগেছে দয়া করে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে আমাদের ভিডিওতে একটা লাইক করে সঙ্গে থাকুন। যারা যারা আমাদের এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ থাকবে আমাদেরকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য। আর আমাদেরকে যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিওগুলো আরও মজার মজার হতে চলেছে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বাই।